ডেইলী সুপার শপ DSS একটি অত্যাধুনিক ও নির্ভরযোগ্য শপিং সেন্টার, যেখানে একই সাথে পাওয়া যাচ্ছে নিত্য প্রয়োজনীয় প্রায় সকল পণ্য, সাথে আকর্ষণীয় রেস্টুরেন্ট ও সুপরিসর কনভেনশন হল যুক্ত থাকায় DSS একটি আদর্শ মিলন কেন্দ্রে পরিণত হয়েছে। ঢাকা মহানগরীর MIRPUR এর SHEWRAPARA য় প্রশস্ত সড়ক রোকেয়া সরণিতে গড়ে উঠেছে এই শপিং সেন্টার। ভয়াবহ যানজট ও অস্বাস্থ্যকর পরিবেশে কেনাকাটা থেকে নগরবাসীকে পরিত্রাণ দিতে উন্নতমানের সকল নিত্য প্রয়োজনীয় পণ্যের পসরা নিয়ে এসেছে DSS এর সুপরিসর চারটি স্বতন্ত্র ফ্লোর। DSS এর প্রথম তলায় রয়েছে উন্নতমানের চাল, ডাল, তেল, মশলা, গুঁড়া দুধ সহ দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী। অন্য পাশে সাজানো হয়েছে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মাছ, মাংস, সবজি ও ফলমূল সহ সকল প্রকার ফ্রোজেন আইটেম, যা সর্বাধুনিক উপায়ে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে গুণগত মান বজায় রাখা হয়। শিশুদের জন্য উন্নতমানের চকলেট, চিপস, বিস্কিট ছাড়াও প্রথম তলায় রয়েছে একটি কিডস জোন। আকর্ষণীয় খেলনা সামগ্রী দিয়ে সজ্জিত এই জোনটি শিশুদের ভীষণ প্রিয়। বিভিন্ন প্রকার দেশি বিদেশি ব্র্যান্ডের fridge, oven, water filter, crockeries, cutleries সহ সকল প্রকার হোম অ্যান্ড কিচেন অ্যাপ্লায়েন্স ছাড়াও বিভিন্ন প্রকার গিফট আইটেম ও টয়লেট্রিজ সামগ্রীও পাবেন এই ফ্লোরে। নানা প্রকারের আকর্ষণীয় লাইফস্টাইল পণ্য দিয়ে সাজানো হয়েছে DSS এর দ্বিতীয় তলা। আকর্ষণীয় ইন্ডিয়ান শাড়ি, সালোয়ার কামিজ ও পাকিস্তানি পাঞ্জাবি ছাড়াও এই ফ্লোরে রয়েছে থাইল্যান্ড, সিঙ্গাপুর, দুবাই, চায়না থেকে আমদানিকৃত উন্নতমানের পণ্য সম্ভার। পুরুষ, মহিলা ও শিশুদের পোশাক, প্রসাধনী, জুয়েলারিজ, চামড়াজাত পণ্য, শিশুদের নানা প্রকার খেলনা ও বিভিন্ন প্রকার শোপিস দিয়ে দৃষ্টিনন্দনভাবে সাজানো হয়েছে এই ফ্লোরটি। দ্বিতীয় তলার অন্যদিকে রয়েছে সুসজ্জিত DSS West cafe restaurant. 150 আসন বিশিষ্ট অত্যাধুনিক এই রেস্টুরেন্টে ইন্ডিয়ান, থাই, চাইনিজ ও কন্টিনেন্টাল ফুড সমৃদ্ধ মজাদার লাঞ্চ ও ডিনারের সুব্যবস্থা রয়েছে। সুসজ্জিত ও স্বাস্থ্যকর DSS লাইফ কিচেনে ভিন্ন ভিন্ন ব্যবস্থাপনা ও শেফ দ্বারা ভিন্ন ভিন্ন আইটেম রান্না করা হয়, ফলে প্রতিটি খাবারে পাওয়া যায় একেবারে আসল স্বাদ। তৃতীয় ও চতুর্থ তলায় 20,000 স্কোয়ার ফিট স্পেস নিয়ে রয়েছে সুবিশাল DSS কনভেনশন সেন্টার। ভিআইপি ও মহিলাদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা।
Official meeting, birthday party কিংবা ছোট পরিসরের যে কোনো ঘরোয়া অনুষ্ঠান এখানে স্বাচ্ছন্দ্যে আয়োজন করা যায়। কোয়ালিটি পণ্য, রিজনেবল প্রাইস এবং সর্বোচ্চ আন্তরিক সেবার মাধ্যমে গ্রাহকের সন্তুষ্টি অর্জনই DSS এর মূল লক্ষ্য। Daily super shop, DSS, Rokeya Sarani, Shewrapara, Dhaka.